কামড়ে দেখি।
খা খা খা, খেয়ে নে ভাই, খেয়ে নে, খেয়ে নে, আমি আছি, খেয়ে নে। ওই যে মিজরি খাওয়া হয়ে গেছে, আর টমি এবার আসছে, ওকে কামড়াবে। টমি যা পালা ওখান দিয়ে, যা যা, এই যে যা, খালি কামড়াচ্ছে এদের। এই নে, খেয়ে নে, খেয়ে নে, আমি আছি, দাঁড়িয়ে আছি, নে। টমির জন্য একে এইখানে ভাত দিতে হয়েছে ঝোপের ভেতরে। খেয়ে নাও, খেয়ে নাও, ও আসবে না, আসবে না। এই টমি যা, যা, চলে যা। খালি কামড়ে কামড়ে শেষ করছে একে।
এই চল।
খেয়ে নে, খেয়ে নে, ও চলে গেছে, তুই খেয়ে নে। টমি চলে গেছে রাস্তার দিকে। নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কেউ আসবে না, আমি আছি এখানে দাঁড়িয়ে। এই যে আমি লাঠি নিয়ে
এই খা।
আমরা দাঁড়িয়ে আছি এখানে।
ও এত ভয় হয়ে গেছে,
এত ভয় পেয়ে গেছে, এই যে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। না, খেয়ে নাও, আমি চলে যাবো এবার, তোকে তারপর কামড়া। খেয়ে নে। ভয়ে সিটিয়ে দাঁড়িয়ে আছে এখন। আবার এসছে তো, আমি আবার এসছে ওকে কামড়াবে বলে। আর এ তো খাচ্ছেই না, আমরা দাঁড়িয়ে আছি স্ট্যাচু হয়ে, একটুখানি খেয়েই ওর হয়ে গেল।
ছেড়ে দাও।
তো আমি চলে যাচ্ছি, আমার কাজ আছে।
কিন্তু একে ছেড়ে দিলে টমি ওখানে গিয়ে ওকে কামড়াবে।
এক্ষুনি কামড়াবে ওকে, খালি আমি দাঁড়িয়ে আছি বলে তাই। একবার সব সময় এখানে ঘুরছে। কি যে হলো টমির হঠাৎ করে। খেয়ে নে, আমি আছি, খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। কিছুতেই ও খাচ্ছে না, আমি চলে যাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর একটা মিষ্টি মিষ্টি বিকালের সাথে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকে তোমাদের গতকাল বলেছিলাম না যে আমার বৃহস্পতিবারে অনেক কাজের ভিডিও করা আছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো আজকে তোমাদের বাকি কাজগুলো দেখাচ্ছি। আমার সিঁড়ির তলা থেকে সমস্ত কৌটোগুলো নামিয়েছিলাম, তারপর আবার গুছিয়েছিলাম, শুধু হালকা করে এইটুকুই দেখিয়ে দিলাম। এখনও অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করার আছে, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘরের কিছু কাজ এখনও শেয়ার করা বাকি আছে, সেগুলোই করছি। আর এই যে যেটা দেখলে ওটার মধ্যে ফিজিওথেরাপির ওই মেশিন আছে না, ওইটা আমার ছেলে কিনেছে পাহাড় যন্ত্রণা দিদার জন্য। আর ওরও আমাদের হলেও লাগিয়ে দেয় মেশিনটা। আর এটা হচ্ছে সেই ছেলের জলটা, ফিল্টার জল যে কিনতাম, এখন তো আমার ফিল্টার মেশিন লাগানো হয়ে গেছে, ওই জন্য এই জলটা একটু সরিয়ে দিচ্ছি। এই ড্রামটা শেষ হয়ে গেলে এই ড্রামটা দিয়ে দেবো, এখন তো আমার আর লাগবে না, সরিয়ে দেবো। আর এই জলটা সরিয়ে রাখলাম কারণ ওই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করব।
ঘরদোর দেখবে যত পরিষ্কার থাকে তত মনটাও খুব ভালো থাকে। আর ঘরে যদি ধুলো পড়ে থাকে, নোংরা হয়ে থাকে, নিজেদের যেন কীরকম অসুস্থ অসুস্থ মনে হয়, কীরকম বাজে লাগে। আমার তো একদম ভালো লাগে না। আমি ওই জন্য যতক্ষণ বাড়িতে থাকি ততক্ষণ চেষ্টা করি পরিষ্কার করার। এবার সারাদিন তো আর বাড়িতে থাকি না যে একদম নিখুঁতভাবে প্রত্যেক দিন পরিষ্কার করবো, বলো না। যতটুকু পারি তাড়াতাড়ি করে করে নিই। আর এই বৃহস্পতিবারটা বাড়িতে থাকি বলে আমার যেন মনে হয় কোনটা করব কোনটা করবো না, পুরো পাগলের মতন হয়ে যাই আমি। এর পরের সপ্তাহে পরিষ্কার করবো আর একবার খাটের তলাটা, তার পরের সপ্তাহে মায়ের ঘরটা পুরো কমপ্লিট করব। সরস্বতী পুজো করি তো বাড়িতে, সরস্বতী পুজোর জন্য পুরো বাড়ি একবার পরিষ্কার করি। আর দোলের সময় একবার পুরো বাড়ি পরিষ্কার করি। আমাদের এখানে মা ভুবনেশ্বরীর পুজো হয় দোলের আগের দিন থেকে। আমাদের বাড়িতে সব প্রচুর লোকজন আসে। আর সরস্বতী পুজোটা বাড়িতে করি, কারণ ছেলে ছোট্টবেলা থেকে সরস্বতী পুজো করে, মানে একদম 4 বছর বয়স থেকে ও বায়না করে সরস্বতী পুজো তুলেছিল। আমার বাবার কাছে বায়না করেছিল যে দাদু আমাকে সরস্বতী ঠাকুর কিনে দাও, আমি পুজো করব বলে নিজেই শুরু করেছিল ঠাকুর কিনে নিয়ে এসে। আর আমার মাই সব জোগাড় করে দিয়েছিল, বাপি পুজো করে দিয়েছিল। সরস্বতী পুজোর সময় বাড়িতেও প্রচুর কাজের চাপ থাকে, আর পার্লারেও প্রচুর কাজের চাপ থাকে, আবার বিয়ে বাড়ির মাস, তো এইভাবেই চলতে হবে। ঠাকুরের আশীর্বাদে চলে গেলেই হয়, তাই না?
তো বন্ধুরা এখন খেতে বসেছি, 4:10 বাজে। তোমাদের দাদাভাই এই লুচিগুলো আমাকে ভেজে দিল, 8টা ভেজেছিল, আমি 4টে ঠাকুরের জন্য রেখে দিয়েছি, পুজো করবো তখনই নিয়ে বসবো, ঠাকুর পুজো দেবো বলে। আর আমি এখন খাচ্ছি, আমি এগুলো খাই, ভাত খাই, মুড়ি ফুড়ি খাই না, লুচি বা লুচি এসব করে খেয়ে সারাদিন তো উপোস করে খাওয়া সম্ভব না, আর প্রচুর কষ্ট হয়, কাজ থাকে তো। আমি সকালে বিস্কুট চা সব খেয়েছিলাম, এখন এই 4টে রুটি খাচ্ছি, খেয়ে এবার ফ্রেশ হবো, হয়ে পুজোটা করবো।
বন্ধুরা সব কিছু গোছাবার পর, পরিষ্কার করার পর তোমাদের সাথে একবার করে শেয়ার করে নিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিও। টাটা।